আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো খুবই সুন্দর এক্সক্লুসিভ একদম হিট কোকো প্রিন্টের কালেকশন। দুইটা কালার রয়েছে, দুইটা কালারে আপনাদেরকে দেখিয়ে দেবো, একদম দেখার মতো হবে। যারা একটু প্রিমিয়াম কালেকশন চাচ্ছিলেন লোনের মধ্যে, যে একটু ডিফারেন্ট কিছু দেখান ভাইয়া, আপনাদের কথা চিন্তা করেই আমরা লাব্বাইক কালেকশন সব থেকে ডিফারেন্ট কিছু নিয়ে আসলাম আপনাদের জন্য। দেখতে পাচ্ছেন কত সুন্দর রয়েছে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা কত সুন্দর রয়েছে, একদম দেখার মতো কটনের মধ্যে রয়েছে। আর এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচ থেকে আপনারা হাতার অংশটা পেয়ে যাবেন, খুবই সুন্দর রয়েছে। হ্যাঁ, একদম এক্সক্লুসিভ রয়েছে। আর এই এই কোকো প্রিন্ট মানে হচ্ছে একটু ডিফারেন্ট, যারা একটু ডিফারেন্ট কিছু চাচ্ছিলেন তারা কিন্তু নিয়ে ফেলতে পারেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর রয়েছে, আর দোপাট্টাটা কিন্তু আরো বেশি সুন্দর, দেখেন অনেক সুন্দর রয়েছে, অনেক চমৎকার রয়েছে, একটু ডিফারেন্ট রয়েছে। হ্যাঁ, এই যে দেখেন অনেক সুন্দর রয়েছে, প্রাইসও হচ্ছে একদম রিজনেবল প্রাইস। তো এই ডিজাইনের যে কালারগুলো রয়েছে আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর রয়েছে। এটা হচ্ছে আরেকটা কালার, অনেক চমৎকার রয়েছে। যারা একটু ডিফারেন্ট চাচ্ছেন, এটা কিন্তু একটা আনকমন একটা হিট ডিজাইন। হ্যাঁ, সো অবশ্যই যারা একটু ডিফারেন্ট কিছু চান নিয়ে ফেলতে পারেন। আর আমরা কিন্তু একদম রিজনেবল প্রাইসে প্রোডাক্ট সেল করার চেষ্টা করি, যেহেতু আমরা হোলসেল করে থাকি, আমাদের সম্পূর্ণ শপটি হচ্ছে হোলসেল শপ। সো আমরা সবসময় রিজনেবল প্রাইসে প্রোডাক্ট সেল করার চেষ্টা করি আপনাদের জন্য। দেখতেই পাচ্ছেন ব্যাক পার্ট এবং হাতাটা। প্রাইস দিচ্ছি হচ্ছে অনলি মাত্র মাত্র কত টাকা, খুচরা মূল্য দিচ্ছি তেরোশো টাকা। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। আর যখন আপনারা এই ড্রেসটা মেক করবেন সেম টু সেম এরকম একটা লুক আসবে, ক্যাটালগটা দেখে মেক করলেই হবে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা প্রিন্টেড পাবেন। আর এটা যে দোপাট্টাটা, এটা কিন্তু একটু ডিফারেন্ট, কোটা কটন দোপাট্টা পাবেন। এটা কিন্তু কটনের মধ্যে একটু ডিফারেন্ট, একটু আনকমন একটা দোপাট্টা পাবেন আপনারা। আমি আবারও বলে দিচ্ছি, অনলি মাত্র কত টাকায় দিচ্ছি আপনাদেরকে, দিচ্ছি হচ্ছে মাত্র মাত্র তেরোশো টাকা। এটা হচ্ছে খুচরা মূল্য, যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। তাছাড়া যারা শপে আসতে চাচ্ছেন তাদের জন্য অ্যাড্রেসটি বলে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল ওয়ানে এসে মাঝখানের গলিতে একবার ছত্রিশ সাতত্রিশ নাম্বার দোকানটি হচ্ছে লাব্বাইক কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।